একটি বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই খুন হলেন গৃহবধূ এবং এই খুনের গোপন নাম্বারে ফাঁস হলো খুনির যে চক্রান্ত করেছিল খুনে, সেই খুনির চক্রান্ত ফাঁস হয়ে গেল।
নমস্কার, আপনাদেরকে আজকে ডাকা হয়েছে একটা বিশেষ মার্ডার ক্রাইমের ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে, সেটার জন্য জানানোর জন্য।
ঘটনাটি ফরিদপুর থানার রাঙামাটি এলাকার। ফরিদপুর থানার রাঙামাটি এলাকার গৃহবধূ ছিলেন আলিয়া বিবি, যিনি 16ই আগস্ট থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ছিলেন।
একটা 16 আগস্ট গত মাস একটা মিসিং কমপ্লেন্ট ফাইল হয়েছিল ফরিদপুর লাউদোহা থানার রাঙ্গামাটি গ্রামের একজন মহিলা আলিয়া বিবি, ওর বয়স 36 বছর।
শেষমেশ ওই গৃহবধূর পচা গলা মৃতদেহ মেলে 31শে আগস্ট তুসকুটি এলাকার একটি কুয়ো থেকে। তুসকুটি এলাকার একটি কুয়ো থেকে উদ্ধার হয় তার দেহ।
ওর মিসিং কমপ্লেন্ট ফাইল করে ওর হাজব্যান্ড শেখ গিয়াসুদ্দিন।
পুলিশ সূত্রে খবর, প্রেম ঘটিত দ্বন্দ্বেই ঘটে গিয়েছিল এই নৃশংস খুন।
তো 16 তারিখ থেকে এটা চলছিল। তারপরে আমরা ওর বাড়ির কাছেই রাঙ্গামাটি গ্রামেই আমরা ওর মহিলার বডিটা রিকভার করি 31 আগস্টে একটা কুয়ো থেকে।
ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে। প্রাথমিক তদন্তে প্রথমে ধরা পড়ে আলিয়ার এক প্রেমিক শেখ লালন।
এই বডি রিকভারি করতে গেলেও খুব আমাদেরকে এক্সটার্নাল ডিএমজি টিমের সাপোর্ট নিতে হচ্ছিল এবং লোকাল গ্রামেরও অনেকজনের সাপোর্ট নিতে হয়েছিল।
তাকে জিজ্ঞাসাবাদেই মেলে দ্বিতীয় জন প্রেমিকের নাম, 39 বছরের শেখ সালাউদ্দিন। 14ই সেপ্টেম্বর গ্রেপ্তার হয় সালাউদ্দিন। দুর্গাপুরের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে জানালেন, জেরায় সালাউদ্দিন স্বীকার করেছে সকাল থেকে আলিয়াকে খুন করার ছক কষেছিল সে।
তো এটা তখনও একটু হাইলাইট হয়েছিল। তারপরে যেভাবে বডি রিকভার হয়, এটা জানা যায় যে ওটা কোনো হোমিসাইডাল আছে। তো সেটার জন্য পরে পোস্টমর্টমের পরেও একটা কমপ্লেন্ট হয়, শেখ গিয়াসুদ্দিন ওর হাজব্যান্ড, মহিলার হাজব্যান্ড একটা কমপ্লেন্ট করেন আর একটা মার্ডার কেস স্টার্ট হয় ফরিদপুর থানাতে।
সন্ধ্যায় গলায় কাটারির কোপ বসিয়ে দেয়। মৃত্যু নিশ্চিত করতে গলায় ইট বেঁধে পার্শ্ববর্তী কুয়োতেও দেহ ফেলে দেয়। আলিয়া বিবি শেখ সালাউদ্দিনকে ফোন করে ব্ল্যাকমেল করছিল বলেও কারণ জানা গেছে।
ফরিদপুর থানাতে মার্ডার কেস স্টার্ট হয় 31 আগস্টে।
স্থানীয়রা 31শে আগস্ট পচা গন্ধ পেয়ে প্রথম দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন।
তারপরে সব লিগ্যাল প্রসিজার ফলো করা হয় আর মার্ডার কেস এটাই ওর মাইন্ডে একটা মোটিভ হিসাবে প্লে করেছে এই পুরো ঘটনা ঘটাবার জন্য।
পুলিশ সালাউদ্দিনের কাছ থেকে দুটি গোপন ফোন নাম্বার এবং 18,000 টাকা বাজেয়াপ্ত করেছে।
সেই কেসে আরও কি যুক্ত আছে?
আলিয়ার সঙ্গে সালাউদ্দিনের যোগাযোগ ছিল এই গোপন নাম্বারগুলির মাধ্যমেই।
এখন অবধি আর কারো আমরা ইনভলভমেন্ট পাইনি, কিন্তু এখন অবধি আমরা যেভাবে প্রথমে শেখ লালনকে অ্যারেস্ট করেছিলাম, কেন কি ও এফআইআর নেম অ্যাকিউজড ছিল, তো এখন ও পিসিতে আছে, কিন্তু ওর আগেনস্টে আমরা কিছু পাইনি, তো সেরকম আমরা কেস চার্জশিট
খুনের পেছনে অন্য কোনো আর্থিক বা ব্যক্তিগত কারণ আছে কিনা তা আপাতত খতিয়ে দেখছে পুলিশ।
কোর্টে পুলিশ হয়ে কাস্টাডি আছে।
কোর্টে প্রোডাকশন হয়ে গেছে। কালকে কোর্টে প্রোডাকশন হয়েছিল আর রিমান্ডে আছে, 6 দিনের রিমান্ডে আছে। তো দুদিন আগে অ্যারেস্ট হয়েছিল, কালকে কোর্টে প্রোডাকশন হয়েছে, এখন 6 দিনের রিমান্ডে আছে। কালকে আমরা এই মার্ডার নাইটে একজন লোকাল গ্রামেরই শেখ লালন বলে তার এগেনস্টে করেছিলেন কমপ্লেন্ট বাই নেম করে। আমরা ফরিদপুর থানা ওকেও অ্যারেস্ট করি, কিন্তু ওর কাছ থেকে সেরকম কিছু আমরা পাই না। কিন্তু আমরা ইনভেস্টিগেশন করতে থাকি, ইনভেস্টিগেশনে খুব অনেক তথ্য বেরোলো। ফার্দার আমরা জানতে পারি যে ওই মহিলার আর একটা সম্পর্ক ছিল, ফিজিক্যাল রিলেশন ছিল একজনের সঙ্গে, ওই গ্রামেরই এক লোক যার নাম আছে শেখ সালাউদ্দিন, जो জাকির হুসেনের ছেলে, রাঙ্গামাটি গ্রামের ফরিদপুর থানার। ওর সঙ্গে সম্পর্ক ছিল গত এক বছর ধরে। আর এই নিয়ে ওই মহিলাটা ওকে অনেকবার রিসেন্ট টাইমে ব্ল্যাকমেল করছিল যে যদি ওর সঙ্গে সম্পর্ক কন্টিনিউ না করে তাহলে ও মহিলা সুসাইড করে নেবে বা এরকম, এটা কনফেশন করেছে শেখ সালাউদ্দিন।
আমরা ইনভেস্টিগেশনে করার পর টেকনিক্যাল এভিডেন্স গ্যাদার করে শেখ সালাউদ্দিনকে আমরা অ্যারেস্ট করি। শেখ সালাউদ্দিনকে অ্যারেস্ট করার পর আমরা জিজ্ঞাসাবাদ করি, টেকনিক্যাল এভিডেন্স কাউন্টার করি। তখন ইনিশিয়ালি ও কনফেস করছিল না, কিন্তু পরে ফিউচারে ও কনফেস করলো। কনফেস করার পর ও সব কিছু ঘটনা জানালো যে এক বছর ধরে সম্পর্ক ছিল, ওকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। তো ও প্ল্যান করেছিল যে 16 আগস্টে ওকে সকালে 10টার সময় ফোন করে একটা সন্ধেবেলা একটা লোকেশনে ডাকে। ওই লোকেশনে ডাকার পর ও একা ছিল, দুজন ছিল সঙ্গে, শেখ সালাউদ্দিন আর ও মহিলা ছিল, দুজন একসঙ্গে হয়ে গেল। তারপরে ওকে একটা কাটারি নিয়ে ও আঘাত করে। আঘাত করার পর মহিলার সেই সময় ওখানে স্পট ডেথ হয়ে যায়। তারপরে ও একটা পাশে যে ইট রাখা ছিল, ওই ইট নিয়ে বডিটা বেঁধে একটা কুয়োতে, যেখান থেকে আমরা রিকভারি করলাম বডিটা, ওখানে ও ফেলে দেয় বডি। এই পুরো জিনিসটা ও স্বীকার করলো। তো মহিলার কাছে যে একটা অভিযোগ ও ছিল যে 18,000 টাকা ও বাড়ি থেকে নিয়ে গেছিল, এই বাড়ি থেকে যে টাকা নিয়ে গেছিল মহিলা, সেটাও আমরা শেখ সালাউদ্দিনের কাছে 18,000 টাকা রিকভারি করেছি। মার্ডার ওয়েপনও আমরা রিকভারি করতে পেরেছি। এবং শেখ সালাউদ্দিন কাছে দুটা ফোন ছিল। এই দুটা ফোন মধ্যে একটা তো ওর ফোন নিজের ছিল, আর একটা ফোন ছিল যেটাতে একটা সিম আলিয়া বিবির নামেই ছিল। আর আমরা জানতে পেরেছি যে আলিয়া বিবি এই সিমটা গত জুলাই মাসে ওকে দিয়েছিল ব্যবহার করতে। তো এই জিনিসগুলো জানা হয়েছে। আর এই মার্ডার কেসটা ইনিশিয়ালি খুব কমপ্লিকেটেড মনে হচ্ছিল, কিন্তু আমাদের পুরো টিম, আপনারা দেখবেন এখানে এসিপি অন্ডাল আছে, সিআইবি দুর্গাপুর আছেন, ওসি ফরিদপুর আছেন, আইও আছেন। তো আমরা পুরো টিম এটাতে খুব ভালোভাবে লাগে কিন্তু এই পুরো কেসটা সলভ করেছে আর কমপ্লিট করেছে ইনভেস্টিগেশন। ফার্দার যে ইনভেস্টিগেশনের কিছু ডিটেলস বাকি আছে, সেটা আমরা করে শীঘ্রই আমরা আশা করি যে চার্জশিট দিতে পারবো আর এই কেসটা আমরা খুব ভালোভাবে কনভিকশনে নিয়ে যেতে পারবো।
স্যার, শেখ লালন কি ম্যারিড?
স্যার, এই কেসে
ও কি ওর বিয়ে হয়েছে এর আগে?
কার?
যে
শেখ লালন যে অভিযুক্ত।
ইয়ে আছে শেখ সালাউদ্দিন।
সরি, সালাউদ্দিন।
সালাউদ্দিন, সালাউদ্দিন।
শেখ সালাউদ্দিনের বিয়ে হয়েছে আর ওর বাচ্চাও আছে, এটাও আমরা জানতে পেরেছি।
ওই মেয়েটি কি একে বিয়ের জন্য চাপ দিচ্ছিল নাকি রিলেশনশিপ রাখার জন্য?
রিলেশনশিপ রাখার জন্য, বিয়ের জন্য, পালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম বিভিন্নভাবে বিভিন্ন দিনে চাপ দিয়েছিল, এটা আমরা এখন অবধি জানতে পেরেছি। আর এটাই ওর মাইন্ডে একটা মোটিভ হিসাবে প্লে করেছে এই পুরো ঘটনা ঘটাবার জন্য।
সেই কেসে আরও কি যুক্ত আছে কি?
এখন অবধি আর কারো আমরা ইনভলভমেন্ট পাইনি, কিন্তু এখন অবধি আমরা যেভাবে প্রথমে শেখ লালনকে অ্যারেস্ট করেছিলাম, কেন কি ও এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, তো এখনও ও পিসিতে আছে, কিন্তু ওর আগেনস্টে আমরা কিছু পাইনি, তো সেরকম আমরা কেস চার্জশিট করব।
এ কবে অ্যারেস্ট হয়েছে?
এই অ্যারেস্ট হয়েছে লাস্ট 2 দিন আগে।
কোর্টে কোর্ট
কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, কালকে কোর্টে প্রোডাকশন হয়েছিল। আর রিমান্ডে আছে, 6 দিনের রিমান্ডে আছে। তো দুদিন আগে অ্যারেস্ট হয়েছিল, কালকে কোর্টে প্রোডাকশন হয়েছে, এখন 6 দিনের রিমান্ডে আছে। কালকে আমরা এই মার্ডার নাইটে ওর মার্ডার ওয়েপনও ওর স্টেটমেন্ট থেকে রিকভারি করতে পেরেছি। তো আর পুরো জিনিসটা সব একদম ইজিলি।
স্যার,
ব্রেক থ্রুটা কিভাবে হলো?
অ্যারেস্টটা কোথা করা হয়েছে?
কোথা থেকে হলো, স্যার?
অ্যারেস্টটা ফরিদপুর থানা থেকেই হয়েছে, রাঙ্গামাটি গ্রাম থেকেই হয়েছে।
স্যার, ব্রেক থ্রুটা কি করে হলো? ব্রেক থ্রুটা কিভাবে হলো? মানে হঠাৎ করে এর নামটা?
ব্রেক থ্রু হলো, আমরা কিছু টেকনিক্যাল এভিডেন্স পেয়েছিলাম, যে কল পেয়েছিলাম যে লাস্ট কলার একটা নাম্বার ছিল। এই নাম্বারটা আমরা জানতাম না যে কার আছে। কিন্তু ফার্দার যখন আমরা এসওজির হেল্প নিয়ে, এসওজি আমাদের যে স্পেশাল অপারেশনস টিম আছে, ওটাও খুব হেল্প করেছে আমাদেরকে এই কেসটা ক্র্যাক করার জন্য। তো সেটা প্রথমে আমরা জানতে পারছিলাম না যে এই নাম্বারটা কার আছে বা কেন এই নাম্বারে কন্ট্যাক্ট হয়েছে। সেটাও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছিল, অনেকটা জিনিস হচ্ছিল, সেটা অনেক জিনিস আমি বলবো না এখানে। কিন্তু সেরকম ফলো করতে করতে করতে, মানে 24/7 আমরা ওই নাম্বারটা ফলো করছিলাম। ফলো করতে পরে আমরা পাই যে এই নাম্বারটা অ্যাকচুয়ালি আলিয়া বিবির নামেই ছিল, কিন্তু ওটা গোপন নাম্বার ছিল, অন্য কেউ এই নম্বরের ব্যাপারে জানতো না। তো তখন আমরা পাই যে আলিয়া বিবি এই নাম্বারটা শেখ সালাউদ্দিনকে দিয়েছিল। তো শেখ সালাউদ্দিনের থেকে আমরা এই নাম্বারটাও রিকভারি করতে পেরেছি, যে নাম্বারে ফোন ছিল ও সব আইএমইআই বগেরা সব রিকভারি করতে পেরেছি। তো পুরো কেসটা সেভাবে কনক্লুড।
স্যার, আলিয়া বিবির ডেড বডি যেদিন রিকভার হয়, ওর হাজবেন্ড সেদিন মিডিয়ার কাছে স্টেটমেন্ট দিয়েছিল যে ওর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স একটা ছিল এবং সেটা তার বাড়ির লোকরা জানতো। তো এই যদি ওরা জানতো, ওর হাজবেন্ডকেও নিশ্চয়ই আপনারা ইন্টারোগেশন করেছিলেন। ও কি সালাউদ্দিনের নাম বলেছিল, নাকি অন্য কারোর নাম বলেছিল স্যার?
ও কমপ্লেন্ট দিয়েছিল শেখ লালনের নামে, কিন্তু আমরা জানতে পারি যে সেরকম রিসেন্ট টাইমে শেখ লালনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। এটা আমরা এখন অবধি জানতে পেরেছি। আর অ্যাটলিস্ট এটা তো কনফার্ম আমরা বলতে পারছি যে এই মার্ডার ঘটনাতে শেখ লালনের কোনো এখন অবধি ইনভলভমেন্ট আমরা পাইনি।
সালাউদ্দিন কি কাজকর্ম করে?
ইলেকট্রিক মিস্ত্রি আছে।
স্যার, এর আগে একবার ওর হাজবেন্ড বলেছিল যে এক পুরুষের সঙ্গে পালিয়ে গিয়েছিল। সে কি এই ব্যক্তি, না অন্য কেউ?
না, এর সঙ্গে তো এরকম কোনো পালানোর আগে ঘটনা নেই।
सर, उसका गला काट करके उसी दिन कुएं में डाल दिया था या रात में कुछ टाइम लेकर के?
उसी दिन रात को लगभग ये 7:30 बजे मिले हैं। 7:30 बजे मिलने के बाद लगभग 8, 8:30 तक हो गया घटना और उसके बाद ईंटे से बांध करके, पास में ही जो ईंटा रखा था उसी से बांध करके बॉडी को कुएं में 9, 9:15 के आसपास फेंक दिया गया।
ও যেদিন ও রিকভারি হলো ডেড বডিটা, সেদিনও নাকি ডেড বডির পাশেই ছিল এবং ও হেল্পও করেছে রিকভারি ইয়েতে, রিকভারি।
সেটা তো ভালো জিনিস।
ঠিক আছে, মানে এতটাই নাটক।
হবেই না।
15 দিন তো 16 তারিখে মার্ডার হয়েছে, 31 তারিখে হয়েছে। ওর কনফেশনাল গত মাস একটা মিসিং কমপ্লেন্ট ফাইল হয়েছিল ফরিদপুর লাউদোহা থানার রাঙ্গামাটি গ্রামের একজন মহিলা আলিয়া বিবি, ওর বয়স 36 বছর। ওর মিসিং কমপ্লেন্ট ফাইল করে ওর হাজব্যান্ড শেখ ঘিয়াসুদ্দিন। তো 16 তারিখ থেকে এটা চলছিল। তারপরে আমরা ওই ওর বাড়ির কাছেই রাঙ্গামাটি গ্রামেই আমরা ওর মহিলার বডিটা রিকভার করি 31 আগস্টে একটা কুয়ো থেকে। এই বডি রিকভারি করতে গেলেও খুব আমাদেরকে এক্সটার্নাল ডিএমজি টিমের সাপোর্ট নিতে হচ্ছিল এবং লোকাল গ্রামেরও অনেকজনের সাপোর্ট নিতে হয়েছে। তো এটা তখনও একটু হাইলাইট হয়েছিল। তারপরে যেভাবে বডি রিকভার হয়, এটা জানা যায় যে ওটা কোনো হোমিসাইডাল আছে। তো সেটার জন্য পরে পোস্টমর্টমের পরেও একটা কমপ্লেন্ট হয়, শেখ ঘিয়াসুদ্দিন ওর হাজব্যান্ড, মহিলার হাজব্যান্ড একটা কমপ্লেন্ট করেন আর একটা মার্ডার কেস স্টার্ট হয় ফরিদপুর থানাতে। ফরিদপুর থানাতে মার্ডার কেস স্টার্ট হয় 31 আগস্টে। তারপরে সব লিগ্যাল প্রসিজার ফলো করা হয় আর মার্ডার কেসটা ওনারা একজন লোকাল গ্রামেরই শেখ লালন বলে তার এগেনস্টে করেছিলেন কমপ্লেন্ট বাই নেম করে। আমরা ফরিদপুর থানা ওকেও অ্যারেস্ট করে, কিন্তু ওর কাছ থেকে সেরকম কিছু আমরা পাই না। কিন্তু আমরা ইনভেস্টিগেশন করতে থাকি। ইনভেস্টিগেশনে খুব অনেক তথ্য বেরোলো। ফার্দার আমরা জানতে পারি যে ওই মহিলার আর একটা সম্পর্ক ছিল, ফিজিক্যাল রিলেশন ছিল একজনের সঙ্গে, ওই গ্রামেরই এক লোক যার নাম আছে শেখ সালাউদ্দিন, जो জাকির হুসেনের ছেলে, রাঙ্গামাটি গ্রামের ফরিদপুর থানার। ওর সঙ্গে সম্পর্ক ছিল গত এক বছর ধরে। আর এই নিয়ে ওই মহিলাটা ওকে অনেকবার রিসেন্ট টাইমে ব্ল্যাকমেল করছিল যে যদি ওর সঙ্গে সম্পর্ক কন্টিনিউ না করে তাহলে ওকে ও মহিলা সুইসাইড করে নেবে বা এরকম। এটা কনফেশন করেছে শেখ সালাউদ্দিন। আমরা ইনভেস্টিগেশনে করার পর টেকনিক্যাল এভিডেন্স গ্যাদার করে শেখ সালাউদ্দিনকে আমরা অ্যারেস্ট করি। শেখ সালাউদ্দিনকে অ্যারেস্ট করার পর আমরা জিজ্ঞাসাবাদ করি, টেকনিক্যাল এভিডেন্স কাউন্টার করি। তখন ইনিশিয়ালি ও কনফেস করছিল না, কিন্তু পরে ফিউচারে ও কনফেস করলো। কনফেস করার পর ও সব কিছু ঘটনা জানালো যে এক বছর ধরে সম্পর্ক ছিল, ওকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। তো সে ও প্ল্যান করেছিল যে 16 আগস্টে ওকে সকালে 10টার সময় ফোন করে একটা সন্ধেবেলা একটা লোকেশনে ডাকে। ওই লোকেশনে ডাকার পর ও একা ছিল, দুজন ছিল সঙ্গে, শেখ সালাউদ্দিন আর ও মহিলা ছিল, দুজন একসঙ্গে হয়ে গেল। তারপরে ওকে একটা কাটারি নিয়ে ও আঘাত করে। আঘাত করার পর মহিলার সেই সময় ওখানেই স্পট ডেথ হয়ে যায়। তারপরে ও একটা পাশে যে ইট রাখা ছিল, ওই ইট নিয়ে বডিটা বেঁধে একটা কুয়োতে, যেখান থেকে আমরা রিকভারি করলাম বডিটা, ওখানেও ফেলে দেয় বডি। এই পুরো জিনিসটাও স্বীকার করলো। তো মহিলার কাছে যে একটা অভিযোগেও ছিল যে 18,000 টাকা ও বাড়ি থেকে নিয়ে গেছিল, এই বাড়ি থেকে যে টাকা নিয়ে গেছিল মহিলা, সেটাও আমরা শেখ সালাউদ্দিনের কাছে 18,000 টাকা রিকভারি করেছি। মার্ডার ওয়েপনও আমরা রিকভারি করতে পেরেছি। এবং শেখ সালাউদ্দিন কাছে দুটা ফোন ছিল, এই দুটা ফোন মধ্যে একটা তো ওর ফোন নিজের ছিল, আর একটা ফোন ছিল যেটাতে একটা সিম আলিয়া বিবির নামেই ছিল। আর আমরা জানতে পেরেছি যে আলিয়া বিবি এই সিমটা গত জুলাই মাসে ওকে দিয়েছিল ব্যবহার করতে। তো এই জিনিসগুলো জানা হয়েছে। আর এই মার্ডার কেসটা ইনিশিয়ালি খুব কমপ্লিকেটেড মনে হচ্ছিল, কিন্তু আমাদের পুরো টিম আপনারা দেখবেন এখানে এসিপি অন্ডাল আছে, সিআইবি দুর্গাপুর আছেন, ওসি ফরিদপুর আছেন, আইও আছেন। তো আমরা পুরো টিম এটাতে খুব ভালোভাবে লাগে কিন্তু এই পুরো কেসটা সলভ করেছে আর কমপ্লিট করেছে ইনভেস্টিগেশন। ফার্দার যে ইনভেস্টিগেশনের কিছু ডিটেলস বাকি আছে সেটা আমরা করে শীঘ্রই আমরা আশা করি যে চার্জশিট দিতে পারবো আর এই কেসটা আমরা খুব ভালোভাবে কনভিকশনে নিয়ে যেতে পারবো। থানা থেকেই হয়েছে, রাঙ্গামাটি গ্রাম থেকেই হয়েছে।
তাই ব্রেক থ্রুটা কি করে হলো?
গলা কাট কর।
ব্রেক থ্রুটা কিভাবে হলো? মানে হঠাৎ করে এর নামটা?
ব্রেক থ্রু হলো, আমরা কিছু টেকনিক্যাল এভিডেন্স পেয়েছিলাম, যে কল পেয়েছিলাম যে লাস্ট কলার একটা নাম্বার ছিল, এই নাম্বারটা আমরা জানতাম না যে কার আছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ফার্দার যখন আমরা এসওজির হেল্প নিয়ে, এসওজি আমাদের যে স্পেশাল অপারেশনস টিম আছে ওটাও খুব হেল্প করেছে আমাদেরকে এই কেসটা ক্র্যাক করার জন্য। তো সেটা প্রথমে আমরা জানতে পারছিলাম না যে এই নাম্বারটা কার আছে বা কেন এই নাম্বারে কন্ট্যাক্ট হয়েছে। সেটাও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছিল, অনেকটা জিনিস হচ্ছিল, সেটা অনেক জিনিস আমি বলবো না এখানে। কিন্তু সেরকম ফলো করতে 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 মানে 24/7 আমরা ওই নাম্বারটা ফলো করছিলাম। ফলো করতে পরে আমরা পাই যে এই নাম্বারটা অ্যাকচুয়ালি আলিয়া বিবির নামেই ছিল, কিন্তু ওটা গোপন নাম্বার ছিল, অন্য কেউ এই নাম্বারের ব্যাপারে জানতো না। তো তখন আমরা পাই যে আলিয়া বিবি এই নাম্বারটা শেখ সালাউদ্দিনকে দিয়েছিল। শেখ সালাউদ্দিনের থেকে আমরা এই নাম্বারটাও রিকভারি করতে পেরেছি, যে নাম্বারে ফোন ছিল ওর সব আইএমইআই বগেরা সব রিকভারি করতে পেরেছি। তো পুরো কেসটা সেভাবে কনক্লুড হলো।
স্যার, আলিয়া বিবির ডেড বডি যদি লালন, হ্যাঁ।
কমপ্লেন্ট দিয়েছিল শেখ লালনের নামে, কিন্তু আমরা জানতে পারি যে সেরকম রিসেন্ট টাইমে শেখ লালনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, এটা আমরা এখন অবধি জানতে পেরেছি। আর অ্যাটলিস্ট এটা তো কনফার্ম আমরা বলতে পারছি যে এই মার্ডার ঘটনাতে শেখ লালন আলীর কোনো এখন অবধি ইনভলভমেন্ট আমরা পাইনি।
সালাউদ্দিন কি কাজকর্ম করে?
ইলেকট্রিক মিস্ত্রি আছে।
স্যার, এর আগে একবার ওর হাজব্যান্ড
না, এর সঙ্গে তো এরকম কোনো পালানোর আগে ঘটনা নেই।
सर, उसका घर लेकर के।
उसी दिन रात को लगभग ये 7:30 बजे मिले हैं। 7:30 बजे मिलने के बाद लगभग 8, 8:30 तक हो गया घटना और उसके बाद ईंटे से बांध करके, पास में ही जो ईंटा रखा था उसी से बांध करके बॉडी को कुएं में 9, 9:15।